সেহু, এই সেহু, সেহু, সেহু ওঠ, স্কুলের টাইম হয়ে গেছে, ওঠ ওঠ বাবা। এই সেহু, কোনোদিনও তো এরকম ঘুম দেখিনি, ওঠো, স্কুল যেতে হবে, চলো মা। ও বাবা ওঠো বাবা, চলো টাইম হয়ে গেছে তো মা, চলো মা, ব্যাগ রেডি করেছি, তোমায় রেডি করে দেবো, ওঠো ওঠো। টিফিন দিয়েছি, ককা দিয়েছি, কেক দিয়েছি, চলো আসো। সুজি বানিয়েছি, খাবে চলো। সেহু, ও সেহু, স্কুল যাবো চলো, চলো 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 চলো, স্কুলে হ্যাপি বার্থডে হবে, চলো। তুমি স্কুল যাবে না সেহু? স্কুল যাবে না গো, ঘাড় নাড়ছে। ও সেহু আসো মা, কোলে কোলে নিয়ে যাবো, আসো আসো কোলে আসো মা। মা কি হয়েছে কি হয়েছে, চলো মা, মা টেডি করে দিই, মা টেডি, মা টেডি। কি কি করবা কি করবা, মাকে বলো, মাকে বলো, চলো চলো মা, চিপ কিনে দেবো, চিপ কিনে দেবো, চকা কিনে দেবো, ককা কিনে দেবো, চলো চলো চলো। ও মা, আমার ছেলের রগর দেখে যাও, আমার ছেলের রগর দেখে যাও, কিছুতেই স্কুল যাবে না গো, কি নাটক দেখাচ্ছে, ঘুম থেকে উঠছে না গো।
হুম।
আয় ব্রাশ করিয়ে দিয়ে আয়, এই যে ব্রাশ, হ্যাঁ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আমি ঘুমিয়ে ঘুমিয়ে ব্রাশ করিয়ে দেবো, ঘুমিয়ে ঘুমিয়ে স্কুল নিয়ে যাবো। দেখি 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 দেখি, ওঠো, টাইম হয়ে গেছে মনা, ওঠো মনা, মনা টাইম হয়ে গেছে।
দাদা গো, স্কুল যাবা না? ওটো ও দাদা, স্কুল যাবা? ওটো ওটো দাদা,
পিটি পিটি
যাবা না স্কুলে? পালিয়ে পালিয়ে আমার কাছে, দাদুর কাছে পালিয়ে পালিয়ে, দাদার কাছে গিয়ে শুয়ে পড়বি, পালিয়ে পালিয়ে, দেখবি দাদার কাছে শুয়ে পড়বি, পালিয়ে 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 পালিয়ে।
কোথায় যায় তোমার রাতে, কোথায় যায় ঘুম? যত ঘুম তোমার সকালে পায়।
ও মা রেডি করে দেবে, ওঠো, আসো করে বাবা ওঠো। আরে না, হুম কই রে, আসো। ওঠো।
দই দই।
না আর খায় না, আর খায় না। চলো চলো, স্কুলে ম্যামরা আজকে কেক দেবে তোমাকে। তুমি কেক নেবে? কটা কেক নেবে তুমি? কটা কেক নেবে? এটা কে? কে এটা? দুষ্টু সেহান, ও দুষ্টু সেহান। না না, তাড়াতাড়ি মুখেরটা ফিনিশ করো।
মনে
হ্যাঁ মানে মানে তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
উঁচু।
ওষুধ? হ্যাঁ ঠাম্মি ওষুধ খাচ্ছে, নাও। তুমি খাবে? তুমি খাবে? কটা খাবে? কটা খাবে? বাবা হালুমকে মারবা? হ্যাঁ, কিভাবে মারবা হালুমকে?
কোকো
কোকো কোকো মারবা?
মিনি।
মিনিকেও মারবা? কি দিয়ে মারবা তুমি? কি দিয়ে মারবে? হাত দিয়ে মারবে?
এক
এক চড় মারবে? তুমি হোয়াকে কিভাবে মেরেছো? হোয়াকে কিভাবে মেরেছো তুমি?
এক
এক চড় মেরে দিয়েছো? কেন, কাকা কি করেছে তোমাকে?
কানা।
কান্না করেছে? আর কোন কাকাকে মেরেছো?
কানা।
কান্না করেছে কাকা? কিভাবে কান্না করেছে গো?
ব্যাগ।
কি প্যাক দিয়ে দিচ্ছে? কিভাবে কান্না করেছে বাবাকে দেখাও তো, কিভাবে কান্না করেছে? ওইখানে প্যাক দিয়ে দিচ্ছে?
পটে।
পোদে কে দিয়েছে পোদের মধ্যে প্যাক? কে দিয়েছে প্যাক? কি হয়েছে পায়ে? কি হয়েছে?
আউ।
কে দিয়েছে আউ ওখানে?
বাবা।
ও বাবা, বাবা পা দেবো দিচ্ছি। হ্যাঁ হামু দিচ্ছি, এটা এটা নাও, এটা নাও বাবা, হামু দিচ্ছি, আগে নাও না বাবা, হামু দিচ্ছি। কোথায় হামু দেবো? কোথায়?
খেতে গেলেই ওর এরকম হয়, খেতে গেলেই তোর এরকম হয়।
তো পটের গন্ধ বেরিয়েছে দেখ।
আবার টাটা টাটা।
বাই করে দাও,
আমি
না না বাবা চল যাই, টাটা।
বাই তুমি।
আমি দোকান যাব।
আমি দোকান যাবো বাবা রে, সব বলতে পারছি।
কেন স্কুল যাবা না?
স্কুল যাব।
স্কুল যাবা না? চলো স্কুল চলো।
দোকান।
চলো, লেট হয়ে যাচ্ছে।
দোকান না, স্কুল। স্কুল টাটা, সে টাটা।
হাতে হাতে।
ব্যাগটা কিছু দিয়ে দিও।